মা আমিনা মুখ দেখিয়া বলে মোহাম্মদ, মা আমিনা মুখ দেখিয়া বলে মোহাম্মদ, দুঃখ ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ, দুঃখ ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ। মা আমিনার দুটি চোখে অশ্রু ঝরে পড়ে, বিশ্ব নবী এতিম হয়ে এলো আমার ঘরে। আব্বাজি তার, ও আব্বাজি তার নেই মাথায় কে বোলাবে হাত, আব্বাজি তার নেই মাথায় কে বোলাবে হাত। দুঃখ ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ, দুঃখ ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ। গরিব খানা নাই বিছানা রাখবো তোরে কোথায়, মোর উলু ঘরে পানি পড়ে কাঁচা মাটির ডাবায়, উলু ঘরে পানি পড়ে কাঁচা মাটির ডাবায়। ঘরে আমার, ও ঘরে আমার নেই যে খাবার, নেই দুদানা ভাত, ঘরে আমার নেই যে খাবার, নেই দুদানা ভাত। দুঃখ ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ, দুঃখ ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ। সবার সেরা নবী হয়ে ছেঁড়া কাপড় পরে, আর শীতের সময় কাপ লাগে খালি গায়ে ঘোরে, শীতের সময় কাপ লাগে খালি গায়ে ঘোরে। খোরমা পানি, ও খোরমা পানি খেয়ে নবী কাটাই কত রাত, খোরমা পানি খেয়ে নবী কাটাই কত রাত। দুঃখ ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ, দুঃখ ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ। আল্লাহ যাকে ভালোবাসে তাকে গরিব করে, আর দুনিয়াতে কষ্ট দিয়ে আখেরাতে ভরে। মইদুল ইসলাম, ও মইদুল ইসলাম সয়ে নেবে হাজারো আঘাত, মইদুল ইসলাম সয়ে নেবে হাজারো আঘাত। দুঃখ ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ, দুঃখ ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ।
ঠিক আছে।